আজকের এই ভিডিওতে আল্লাহর ভালোবাসা নিয়ে কথা বলবো যে কি কি আলামত থাকলে, মানে মেজর 5টি আলামত আছে, এই 5টি আলামত যদি কারোর মধ্যে থাকে তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। তো প্রথম আলামতটা হচ্ছে যে মানুষ যাকে ভালোবাসবে আল্লাহ তাকে ভালোবাসবে। তো আমরা অনেক সময় অনেককে বলতে শুনি যে যদি সে যে এলাকায় থাকে বা যেখানে থাকে সেখানে যদি 40 জন, তার আশপাশের 40 জন মানুষ তাকে ভালো বলে, তাহলে বুঝতে হবে যে ওভারঅল সেই লোকটা ভালো। তো এখানে ভালো বলবে কারা জানেন? যারা ভালো মানুষ তারাই মানে ভালো মানুষকে ভালো বলবে, খারাপ মানুষ কিন্তু এখানে বলা হয় নাই। এখানে মানে মানুষ বলতে আপনার মদখুর, জুয়াখুর, সুদখুর, শয়তান, বদমাশ, তাদের কথা বলা হয় নাই। তো মানে এই ধরনের লোকরা কিন্তু মানে উপরে উপরে অনেক খারাপ লোকদেরকে ভালোবাসে, ঠিক আছে? তো এখানে আপনার বলা হয়েছে যে আপনি মুমিনদের, ইমানদারদের ভালোবাসা পাবেন, ঠিক আছে? মানে খারাপদের ভালোবাসা এখানে কিন্তু ইনক্লুড করা হয় নাই। তো এই বিষয়টাই যে প্রথম আলামতটা হবে যে যে বান্দাকে আল্লাহ তাআলা ভালোবাসবেন সেই বান্দাকে মানুষরা, মানে ভালো মানুষ, আর যে শয়তান বদমাশ সে তো মানুষের মধ্যেই পড়ে না, ঠিক আছে? মানে ভালো মানুষকে কিন্তু শয়তান বদমাশরা কোনোদিনও ভালো বলবে না। মানে মানুষ, সাধারণ মানুষ যাকে ভালো ভালো বলবে, ভালোবাসবে, তাকে বুঝে নিতে হবে যে এই আলামতটা যদি কারোর মধ্যে থাকে তাহলে সে আল্লাহর ভালোবাসা প্রাপ্ত। তো এখন খেয়াল করেন যে মানে আপনি যদি সাধারণ মানুষের ভালোবাসা অর্জন করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই জিনিসটা মানে খেয়াল করতে হবে যে মানুষের অধিকার কখনো হরণ করা যাবে না, যেখানে যে নিয়ম আছে সেই নিয়ম মতো চলতে হবে, আইন মেনে চলতে হবে। তারপরে 5 ওয়াক্ত নামাজ, মানে আল্লাহর যে হুকুমটা, এটা কিন্তু মানে পায়বন্দি করতে হবে, সহিশুদ্ধভাবে পড়তে হবে। আর দ্বিতীয় যে আলামতটা হচ্ছে, এটাও খুবই গুরুত্বপূর্ণ, যে ওই বান্দাকে আল্লাহ ভালোবাসেন যে বান্দা কোরআন শরীফ, মানে আল্লাহ তাআলার যে বিষয়গুলি, মানে আসমান জমিনের, তারপর আরশে আজিম, কোরআন, হাদিস, এই বিষয়গুলি কিন্তু মানে যার মধ্যে থাকবে, অর্থাৎ যে ব্যক্তি কোরআন পড়বে, কোরআন বুঝবে এবং সে অনুযায়ী আমল করবে, মানে কোরআনের মধ্যে যেটা আদেশ করা হয়েছে সে অনুযায়ী সে কাজ করবে এবং যেটা নিষেধ করা হয়েছে সেটা কিন্তু ধারে কাছেও যাবে না। অর্থাৎ সে যদি বাংলা ভাষাভাষী হয় তাহলে কোরআনটা সে অনেক বাংলা ভাষার কিন্তু তর্জমা পাওয়া যায়, সেই অনুযায়ী সে কোরআনটা পড়বে, ঠিক আছে? তো আমরা কিন্তু দুনিয়াবি অনেক বই পুস্তক পড়ি, অনেকের জীবনী পড়ি, অনেক কিছুই কিন্তু আমরা পড়াশোনা করি, পত্রিকা পড়ি, কিন্তু আমরা কিন্তু অনেকে সেই কোরআনটা কিন্তু পড়তে জানি না। তো কোরআনটা কিন্তু এখন খুবই ইজি, মানে অর্থসহ উচ্চারণ সহ কিন্তু পাওয়া যায়। তো কোরআনটা পড়তে হবে, পড়ে সে অনুযায়ী যে আমল করবে সেই লোকটা কিন্তু আল্লাহর ভালোবাসা প্রাপ্ত, এতে কোনো সন্দেহ নেই। তারপরে 3 নম্বরে যে আলামতটা, 3 নম্বরে আলামতটা হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নত আছে সেই সুন্নতকে যে শতভাগ ফলো করবে, মানে 100-এ 100% যে মেনে চলবে, সেই বান্দা কিন্তু আল্লাহর ভালোবাসা প্রাপ্ত। তো এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 10টি দায়মি সুন্নত আছে। তো দায়মি সুন্নতের মধ্যে প্রথম যে সুন্নতটা, এটা আমি মাথা থেকে ধরি, যে মাথার চুল কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্টাইলে রাখতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশিরভাগ সময় কিন্তু বাবরি চুল রাখছেন, বড় চুল রাখছেন, ঠিক আছে? মানে বাবরির মধ্যে কিন্তু আবার প্রকারভেদ আছে, যে একটা হচ্ছে একবারে মানে কাঁধের নিচ পর্যন্ত, তারপর কাঁধ পর্যন্ত এবং কানের লতি পর্যন্ত। তো এইভাবে সুন্দর আল্লাহ যাকে চুল দিয়েছেন তাকে কিন্তু এই রাসূলের সুন্নতটা ক্যারি করতে হবে চুলের মাধ্যমে, এটা হচ্ছে সুন্নত। তারপরে হচ্ছে আপনার দাড়ি, মানে দাড়িটা ছেড়ে দিতে হবে, ঠিক আছে? দাড়িটা ছেড়ে দিতে হবে, মোচটা ছোট করে রাখতে হবে, মোচটা ছোট করে রাখতে হবে। তারপরে কিন্তু জামা মানে ঢিলা ঢালা জামা পরতে হবে, অর্থাৎ পাঞ্জাবি পায়জামা এগুলি কিন্তু মানে সচরাচর যে পোশাকের যে বিষয়টা, মানে সেই সুন্নতি পোশাক পরবে সে, মানে পাঞ্জাবি হচ্ছে মানে একটা সুন্নতি পোশাক। তারপরে মাথায় সে টুপি রাখবে। তো এগুলি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাইমি সুন্নত, মানে এই সুন্নতগুলি যদি কারোর মধ্যে না থাকে সে কিন্তু মুসলমানই না, ঠিক আছে? মানে তাকে কিন্তু মানে কাফের মুশরিকদের সাথে কিন্তু তার কোনো পার্থক্য নেই। তো এরকম কিন্তু সে টুপি রাখবে, তারপরে দাড়িটা রাখবে, তারপরে ঢিলা ঢালা জামা কাপড় পরবে, তারপরে সে সপ্তাহে একদিন নখ কাটবে, ঠিক আছে? সপ্তাহে একদিন নখ কাটবে, এবং নখ কাটার যে নিয়মটা, এটা হচ্ছে প্রথমে এই নখ থেকে শুরু করতে হবে। এই নখটা, তারপরে এটা খেয়াল করেন, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা কাটবেন না, তারপরে এটা, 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 তারপরে এটা। তো এভাবে সুন্নতি স্টাইলে কিন্তু নখটা কাটতে হবে। তারপরে আপনার যে গুপ্ত স্থান আছে, গুপ্ত স্থানের লোম আপনার মাসে একবার পরিষ্কার করতে হবে। তো মাসে দুইবার করতে পারলে ভালো। তারপরে আপনার ই করে মানে প্রস্রাব করে তার কিন্তু টিস্যু, যেটাকে মানে ই বলা হয়, ঢিলা বলা হয়, ঠিক আছে, সে ঢিলা ব্যবহার করতে হবে। সে ঢিলা যদি ব্যবহার না করে সে কিন্তু সব সময় কিন্তু একটা অভিশপ্ত পর্যায়ে থাকবে এবং তার যদি মৃত্যু হয় তার কিন্তু গুরাজাব কবরাজাব বেড়ে যাবে, ঠিক আছে, এবং তার কিন্তু নামাজই হবে না। প্রস্রাব করে কিন্তু ঢিলা বা টিস্যু এগুলি ব্যবহার করতে হবে। তারপরে আপনার বাথরুম করে টয়লেট সেরে আপনার কুলুপ ব্যবহার করতে হবে তিনবার। তো এগুলি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাইমি সুন্নত। তো এরকম অনেক সুন্নত আছে। আর তারপরে দাঁত মেসওয়াক করবে, ঠিক আছে, পাঁচ ওয়াক্ত নামাজের আগে কোনো বান্দা যদি দাঁত মেসওয়াক করে তার কিন্তু দাঁতের রোগ থাকবে না। তা আমি তার প্রমাণ, আমার কিন্তু দাঁতে অনেক সমস্যা ছিল, এই এদিক দিয়ে আমার কিন্তু অনেক দাঁত ফেলে দেওয়া হয়েছে। তো আমি এই সুন্নতটা আমল করার পরে আমার কিন্তু দাঁতের টোটালি অসুখ চলে গেছে। দাঁত ব্যথা করতো, শিরশির করতো, ঠান্ডা কিছু খেলে, গরম চা খেলেও ব্যথা করতো। তো এটা কিন্তু আপনার এই যে মেসওয়াকটা যখন আমি ধরেছি তারপর আল্লাহ কিন্তু আমাকে মাফ করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। তো এরকম কিন্তু সুন্নতি লেবাস ধারণ করতে হবে, মানে সুন্নতের 100% ফলো করতে হবে। তারপরে 4 নাম্বার যেটা আছে যে আল্লাহর ভালোবাসা সে পাবে সেই বান্দা যার জীবনে যত বড় বড় কঠিন কঠিন পরীক্ষা আসবে এবং সে পরীক্ষার সম্মুখীন হবে এবং আল্লাহর উপর তাওয়াক্কুল করে ধৈর্য ধারণ করে সে পরীক্ষা সফল হবে। যা মানে আল্লাহ তাআলা যখন আপনি ইমানের দাবি দিয়েছেন তখন কিন্তু আল্লাহ আপনার উপর পরীক্ষা নিবে, ঠিক আছে, ছোট হোক বড় হোক পরীক্ষা নিবে। তো পরীক্ষার জন্য কিন্তু প্রস্তুত থাকতে হবে। তো এরকম যার জীবনে এরকম পরীক্ষা দেখবেন যে অনেক সময় অসুখ বিসুখ আপদ বিপদ এরকম আসে, তখন কিন্তু আপনার ধৈর্য হারা হওয়া যাবে না, ধৈর্যশীল হতে হবে। তো এইরকম যে ধৈর্য ধারণ করতে পারে বিপদে আপদে, সে কিন্তু আল্লাহর ভালোবাসা প্রাপ্ত, সেই বান্দাটা ভালোবাসা প্রাপ্ত। আর আরেকটা যে বিষয় নাম্বার 5, এটা হচ্ছে যে যে বান্দা ভালো কাজের মধ্যে থেকে মৃত্যুবরণ করবে, যেমন ভালো কাজ হচ্ছে আপনি নামাজ পড়তেছেন, নামাজের রুকু সেজদায় বা নামাজের ইয়ের মধ্যে, জায়নামাজের মধ্যে সে মৃত্যুবরণ করেছে। তারপরে ভালো একটা ন্যায় সঙ্গত একটা লড়াই সংগ্রাম, আন্দোলন সংগ্রাম, সেটা ন্যায়ের পক্ষে, সেই অবস্থায় সে মৃত্যুবরণ করেছে। মানে এটা আল্লাহ তাআলার একটা অনেক বড় আলামত যে সেই বান্দাটাকে আল্লাহ ভালোবাসেন। যে বান্দাটাকে আল্লাহ ভালোবাসেন তার মৃত্যুটাও এই ভালো কাজ করা অবস্থায় হবে। এখন লজিক দিয়ে বুঝেন যে একটা মানুষ যদি সারা জীবন ভালো কাজের মধ্যে থাকে, তো এই সময়ের মধ্যে কোনো না কোনো সময় তো তার সামনে মালাকুল মউত হাজির হবে, সে কিন্তু আল্লাহর ডাকে তাকে সাড়া দিতে হবে। তো এই জন্য সব সময় ভালো কাজের মধ্যে থাকতে হবে, মন্দ কাজে কিন্তু যাওয়া যাবে না। তো এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে এই ধরনেরই আরও একটি ইনফরমেটিভ ও ইসলামিক মূল্যবোধ সম্পন্ন ভিডিও নিয়ে আপনার সামনে আমি হাজির হয়ে যাচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন আমি যেন যে পাঁচটি গুণ বললাম এই পাঁচটি গুণ আমি যেন আমার নিজের মধ্যে আনতে পারি। এবং আমি আরও দোয়া করি এই ভিডিওটা যারা দেখলেন বা শুনলেন তাদের সবার মধ্যে যেন এই পাঁচটি গুণ চলে আসে, এই প্রত্যাশায় আজকের ভিডিওটি এখানে রাখছি। Thank you for watching. আল্লাহ হাফেজ।